সালাম আলাইকুম প্রিয় দর্শক, গত সাড়ে ছয় মাসে বাংলাদেশে ষোলো দলের জন্ম হয়েছে। আরও আপনার দুই চার দিনের মধ্যে হয়তোবা আরও দুইটি দলের জন্ম হওয়ার কথা রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি মনে করেন একটা নতুন দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে, আপনারা সবাই জানেন। পাশাপাশি একজন সেনাবাহিনীর সাবেক একজন সদস্য মনে করেন উনিও একটা দল প্রকাশ করতে পারে দুই চারে। তো ওই পাঁচই আগস্টের পরে এই দলগুলা আত্মপ্রকাশ করছে। আপনার মনে করেন পাঁচই আগস্ট থেকে ডিসেম্বরের মধ্যে করছে এগারোটা দল এবং গত দুই মাসে করছে পাঁচটা দল। এই দলগুলোর আপনার নামগুলো আমি বলবো আপনাদেরকে। তো তাদের কার্যক্রম এবং ইয়া সম্পর্কে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো শুধু আজকে আপনাদেরকে নামগুলো শোনাই। এই দলগুলোর মধ্যে রয়েছে ওয়ার্ল্ড মুসলিম কমিটি, তারপরে রয়েছে সমতা পার্টি, আমজনতার দল, বাংলাদেশ জন অধিকার পার্টি, সার্বভৌমত্ব আন্দোলন, তারপরে রয়েছে জাতীয় বিপ্লব পরিষদ। আওয়ামী লীগ সরকারের পতনে আঠারো দিনের মাথায় প্রথম যে দলটা আত্মপ্রকাশ করে ওই দলটার নাম হচ্ছে নিউক্লিয়ার্স পার্টি অব বাংলাদেশ, সংক্ষিপ্ত নাম হচ্ছে এনপিপি এনপিবি। জাতীয়বাদী গণতান্ত্রিক পার্টি, বাংলাদেশ জনপ্রিয় পার্টি, সংক্ষিপ্ত নাম হচ্ছে বিপিপি। বাংলাদেশ সংস্কারবাদী পার্টি, সংক্ষিপ্ত নাম হয়েছে বিআরপি। বাংলাদেশ জাগ্রত পার্টি, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি বিজেপি। তো এই নামে আরেকটা দলও আগে ছিল, এখন নতুন করে আরেকটা হয়েছে। চলতি বৎসরে যে দলগুলো আত্মপ্রকাশ করেছে তাদের নাম হয়েছে দেশ জনতা পার্টি, বাংলাদেশ গণতান্ত্রিক শক্তি, ডেমোক্রেটিক পার্টি নামে এই দলগুলো আত্মপ্রকাশ করে। সাবেক ছাত্রলীগের নেতৃত্বেও একটা পার্টি হয়েছে দর্শক, ওই পার্টির নাম হয়েছে বাংলাদেশ মুক্তির ডাক একাত্তর নামে এই দলটি আত্মপ্রকাশ করেছে। তো আরও দুইটা আত্মপ্রকাশ করার অপেক্ষায় আছে। তো এদের আদর্শ উদ্দেশ্য কি, লক্ষ্য কি তাদের, তো এখনো এগুলা ভালোভাবে বোঝা যাচ্ছে না। এবং মনে করেন অনেক দলেই এখনো কোনো কার্যক্রমে আসে নাই। কিছু দল আংশিক কমিটি দিচ্ছে, কিছু দল একটু বেশি ইয়ে করছে। তো দেখা যাক সামনের দিকে মনে করেন এই দলগুলা মনে করেন জাতির যে প্রত্যাশা মনে করেন তারা কতটুকু পূরণ করতে পারে, না তারা শুধু মনে করেন এই পরিচিতির জন্যে বা কি কিংস পার্টি হয়ে ওই বিভিন্ন দলের সাথে যাওয়ার জন্য, না নিজেরাই ক্ষমতা পরিচালনার সক্ষমতা রাখে, সামনের দিকে দেখা যাবে এবং আমরা দেখব, তখন আবার এগুলা নিয়ে বিশ্লেষণ করব। তো ভালো থাকেন, ধন্যবাদ।